আজকাল ব্যাগ দা তোমরা কি মানে না কোন গাড়ি কাম করছে কোন ব্যাগ কলেজ চাও মানে কান্ড জ্ঞান আরো নিচে আয় গেছে না না দুন্যা গজবে যেত ভাই তড়াতড়ি অফিস যেতে হবে রইলে মক্কেল চলে যেতে পারে কুর্তি দিয়ে কাজটি করেছে সিভিক নেই একবার ধরতে পারলে তাকে আইনের হাতে তুলেই দিতাম ফুল পরে পাতা ঝরে পাতায় পাতায় হিয়া তুমি না করলে আমায় কে করিবে বিয়া আ কেউ দেখেনি তো কে এই অসভ্য নাগরিক এহেন কর্ম সাধন করিয়াছে কলার চর্ম এভাবে নিক্ষেপের ফলে ইহার উপর পড়িয়া আমার দেহের বিভিন্ন স্থানে ব্যথা অনুভব করা যাইতেছে চলে যায় আর আসিব না ফিরে এই রাস্তার বুঝল্যান আমাদের সমাজে কথা বলার লোকের অভাব নেই কিন্তু কাজ করার লোকের বড় অভাব